গোটা বিশ্বে যখন বিজ্ঞানের জয় জয়কার, অজপাড়া সকল গ্রামেও, এমনকি যেখানে এখনো পৌঁছায়নি আধুনিক সভ্যতা, আফ্রিকার আমাজন জঙ্গলের আদিবাসীরাও তাদের খাদ্য তালিকায় মাছ, মাংস, এমনকি উদ্ভিদের উপর নির্ভর করে। সেখানে চিন্তায় আসে না মলমূত্র খাওয়ার বিষয়ে। পৃথিবীতে বসবাসরত পশু পাখিদের মধ্যে কুকুর এবং শুয়োর একমাত্র প্রাণী যারা নিজেদের মলমূত্র খায়, তাও আবার খাদ্য সংকটে দেখা দিলে। তবে সভ্য এ জগতে এমন এক দেশ আছে যারা মূত্র পান করে, তাও আবার অর্থ দিয়ে কিনে।
मैंने कोई इंजेक्शन नहीं, कोई इंजेक्शन नहीं लगा हुआ है, कंप्लीट।
পৃথিবীতে বসবাসরত পশু পাখিদের মধ্যে কুকুর, শুয়োর একমাত্র প্রাণী যারা নিজেদের মলমূত্র খায়, তাও আবার খাদ্য সংকট দেখা দিলে। কিন্তু ভারতীয়রা দুধের চাইতেও বেশি দাম দিয়ে কিনে মূত্র পান করছেন।
Very tasty. क्या बात है।
গোটা বিশ্বে যখন বিজ্ঞানের জয় জয়কার, তখন টাকা দিয়ে মলমূত্র কিনে খাচ্ছেন ভারতীয়রা। কি অবাক হচ্ছেন? অবাক হলেও এমনটাই সত্যি।
গোড়াই হাব্বা উৎসব। এই উৎসবের অভিনব দিক হল উদযাপনের অংশ হিসেবে একে অপরের দিকে ছুঁড়ে মারেন কাঁচা গোবর। কর্ণাটক এবং তামিলনাড়ুর গোমাতাপুরেম গ্রামে আছে বীরেশ্বরার মন্দির, আর সেই মন্দিরের দেবতা বীরেশ্বর স্বামী। গ্রামের মানুষের বিশ্বাস, তাদের এই প্রভু গোবরে একজন আস্তিক হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, আর তাই কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যে দীপাবলির পরদিন সকলে মেতে ওঠেন গোবর লড়াইয়ের খেলায়। আশেপাশে থাকা প্রায় তিন হাজার খাটাল থেকে এনে গোবর জড়ো করা হয় সেই মন্দিরের কাছে। তারপর সেই গোবরের গাদায় দাঁড়িয়ে একে অন্যের দিকে ছুটতে থাকেন গোবর। স্থানীয়দের বিশ্বাস, গায়ে গোবর মাখলে ভালো স্বাস্থ্যের অধিকারী হওয়া যায়। এই উৎসবটি গ্রামবাসীদের মধ্যে বন্ধন বাড়ায় এবং এটির ঔষধি মূল্যও রয়েছে। ধর্মীয় ও চিকিৎসার সুবিধার কথা মাথায় রেখে এই উৎসবের মাধ্যমে সমাপ্তি ঘটে দীপাবলির।
সম্প্রতি ভারতের আনন্দবাজার পত্রিকায় এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে, যেখানে বলা হয়েছে আধুনিক চিকিৎসা শাস্ত্র অনুমোদন না দিলেও গোমূত্রকে রোগ প্রতিরোধক হিসেবে বিশ্বাস করে দেশটির সংখ্যাগুরু জনগোষ্ঠীরা। দেশটির গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো রাজ্যের পর কলকাতায় তুঙ্গে উঠেছে গোমূত্র বিক্রির রমরমা ব্যবসা।
কলকাতায় গত কয়েক বছরে এখানে গোমূত্রের চাহিদা পাঁচ গুণ বেড়েছে জানিয়েছেন স্থানীয় এক ব্যবসায়ী ললিত আগারওয়াল। স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, পশ্চিমবঙ্গে মাসে প্রায় দশ হাজার লিটার গোমূত্র বিক্রি হয়। নাগপুর থেকে আনা হয় এসব গোমূত্র। তিনশো পঞ্চাশ টাকার দরে এক লিটার গোমূত্র বিক্রি হচ্ছে যেখানে, কলকাতায় সেখানেই এক লিটার দুধের দাম পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ টাকা মাত্র। কলকাতা পিজুরাপুল সোসাইটি নামে একটি সংস্থার কোঅর্ডিনেটর সর্বেশ্বর শর্মা বলেন, কলকাতায় মাসে প্রায় তিন হাজার লিটার গোমূত্র বিক্রি হয় আমাদের। তারা এক লিটার গোমূত্রে একশো পঁচাত্তর টাকায় ও এক লিটার দুধ পঞ্চাশ টাকায় বিক্রি করছেন বলে জানান।
मैंने कोई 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 इंजेक्शन नहीं लगाया।
এমনকি কলকাতার বিভিন্ন জায়গায় গোমূত্র চিকিৎসা ট্রেনিং, গোমূত্র ক্যাপসুল এবং মেডিকেটেড গোমূত্র প্রতিষ্ঠান খুলে বসেছে অনেকেই। চাহিদা বেড়ে যাওয়ায় দেশটির বিভিন্ন রাজ্যের গোশালা থেকে মূত্র নিয়ে আসার জন্য গড়ে উঠেছে মধ্যস্থতাকারী নানা সংস্থা। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই মাসে প্রায় দশ হাজার লিটার গোমূত্র বিক্রি হয়, যেখানে এক লিটার দুধ বিক্রি হয় একশো পঞ্চাশ টাকা দরে, সেখানে গোমূত্রের দাম তিনশো পঞ্চাশ টাকা লিটার।
কলকাতায় গোমূত্রের এমন চাহিদা দেখে সুনীল মানসিংহ নামে এক গোমূত্র ব্যবসায়ী জানান, পশ্চিমবঙ্গের ষোলো স্থানে গরুর খামার তৈরি করেছেন তিনি। সেখান থেকে কিছুদিনের মধ্যে ডিস্টিল গোমূত্র সরবরাহ করা যাবে বলে জানান সুনীল মানসিংহ।
শুধু গোমূত্র খাওয়া নয়, ভারতীয়রা ভালোবাসে খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করতেও। রেল লাইন থেকে শুরু করে খোলা মাঠ আর নদীর পার কোনো কিছুই বাকি রাখেন না তারা। বিশাল জনগোষ্ঠীর দেশ ভারতে তিন ভাগের এক ভাগই জন্মের পর থেকেই টয়লেট ব্যবহার করে না। এমনকি শৌচাগার থাকার পরও তারা বেছে নেয় ধান ক্ষেত, পাট ক্ষেত, রেল লাইনের মতো জায়গা। ভারত জ্ঞান বিজ্ঞানে এগিয়ে গেলেও আলোর অপর পাশে রয়েছে ঘুটঘুটে অন্ধকার।
তবে গোমূত্র ব্যবসার হিড়িকে ভিন্ন মতো রয়েছে কলকাতায়। ন্যাশনাল মেডিকেল কলেজের ফার্মাকোলজির শিক্ষক স্বপন বলেন, এসবের পুরোটাই একটা ভণ্ডামি। গাছগাছালি থেকে ওষুধ হতে পারে, গোমূত্রের এমন কিছুই বিশেষ গুণাগুণ নেই যে এটি নিয়ে এত মাতামাতি করতে হবে পুরো ভারতবাসীকে।